ভিডিও হচ্ছে না।
আমাদের ফসলবাড়ি এই টোটাল ২৫০ গরুর ভিতরে আমরা আরও ৫৫০ বেশি গরু নিব। টোটাল আমাদের টার্গেট ১০০০ গরু। ১০০০ গরু হলে মোটামুটি আমাদের ৪০ বিঘা যে জমি নেওয়া আছে সেটাতে হবে। আমাদের পেয়ারা বাগান আছে, আম বাগান আছে, মালটা বাগান আছে এখানে। আর আমরা আরও ৫০০ গরুর শেয়ার নেবো ইনশাল্লাহ ফসলবাড়ির আন্ডারে।
এত ডালু দিন আমি এত ডালু দিন আমি
আল্লাহ ভরসা।
আল্লাহ তো ভরসা।
এদেরকে ইয়েগুলো দিছিলেন তো, কলাগুলো দিছিলেন, পানি দিছিলেন, কোক দিছিলেন।
হ্যাঁ দিছে।
ইনশাল্লাহ আমাদের গ্রাহকদের বিনিয়োগের টাকা যা আছে সব এখানে। আর হচ্ছে আমাদের জমিতে কিছু টাকা দেওয়া আছে। আমরা ইনশাল্লাহ আরও ৫০০ গরু, দেশি গরু নিব। ৫৫০ টাকা আমরা গরু মাংস খাওয়াবো। আমরা সাধারণ মানুষ যারা আছেন যে ৮০০ টাকা কিনে খেতে পারেন না, আমরা ৫৫০ টাকা গরু মাংস খাওয়াবো ইনশাল্লাহ। সামনে ৫৫০ টাকা গরু মাংস খাওয়াবো। এ হচ্ছে আমাদের ফসলবাড়ির গরু। আমরা টার্গেট আরও ৫০০ গরুর টার্গেট আছে, ৫০০ গরু নিব আরও। আস্তে পিটাও, আস্তে পিটাও, জোরে পিটাইও না, আস্তে পিটাও। এ হচ্ছে আমাদের টোটাল ফসলবাড়ি গরু। আমরা ৫৫০ টাকা, ৫৫০ টাকা গরু মাংস খাওয়াবো ঢাকাতে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে যেন খাওয়াইতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আমাদের ফসলবাড়ির আরও ৫০০ গরু আমরা নিব। আমাদের টোটাল টার্গেট ১০০০ গরু। ১০০০ গরু আমাদের বাছুর সহকারে যেন ২০০০ গরুতে চলে আসে ইনশাল্লাহ।